ঠিক আছে, আর দরকার নেই, চল। দেখ সবাই কি সুন্দর ক্যাথ হয়েছে। Hello guys, happy new year. আজকে ফার্স্ট জানুয়ারি, সবাইকে জানাই আমার তরফ থেকে অনেক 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 শুভেচ্ছা। তো আজকের দিনটা তোমাদের অনেক ভালো কাটুক। তো আমি দেখো সুন্দর করে রেডি হয়ে গেছি, এখন যাচ্ছি একটু ঘুরু ঘুরু করতে। আর কোথায় যাচ্ছি সেটা যদি জানতে হয় পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো কন্টিনিউ, কেউ স্কিপ করবে না, তাহলে কিন্তু কিছুই দেখতে পারবে না। আর হ্যাঁ, সবথেকে মানে ইম্পর্টেন্স কথা হচ্ছে যে আমাকে কেমন লাগছে। তো অনেকদিন পরে এইরকমভাবে সাজলাম, মানে একটা পুরোনো লুকটা খুঁজে পেয়েছিলাম গ্যালারিতে, তো সেই লুকটাই কপি করেছি। তো চলো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখতে থাকো, আর চলো যাওয়া যাক।
অনেক কষ্ট করে তাড়াতাড়ি সাইকেল চালিয়ে স্টেশনে এসে দেখছি ট্রেন ম্যাক্সিমাম পনেরো মিনিট লেট। তো এর দুঃখে আর কোথায় যাব বলো। তো এসে দেখছি প্রচুর প্রচুর রোদ, আমি একদম সাবওয়ের সামনে দাঁড়িয়ে আছি, আর দেখো এক শালিক দেখে মনটা ভেঙে গেল। তো তারপরে ট্রেন আসার পরে ট্রেনে যে কী ভিড় ছিল সেটা বলে বোঝানো যাবে না। ট্রেন থেকে মারামারি করে নেমে দেখো আমি চলে এসেছি, এটা হচ্ছে পায়রাডাঙ্গা স্টেশন। এখান থেকেই আমরা টোটো ধরে একসাথে চলে যাবো। ও দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তোমাদেরকে তো বলাই হয়নি আমি কোথায় যাচ্ছি। আমি যাচ্ছি মঙ্গলদ্বীপে। তোমরা কে কে গেছো এই মঙ্গলদ্বীপে পায়রাডাঙ্গা? তো যদি কেউ গিয়ে থাকো, তো আমার ফ্রেন্ডে যদি থাকো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আমরা এখান থেকে টোটো ধরলাম, মানে এখান থেকে মঙ্গলদ্বীপের ভাড়া হচ্ছে পনেরো টাকা। যেহেতু আজকে অকেশন আর আমরা বেশি লোক ছিলাম না, তার জন্য আমাদের কাছ থেকে নিয়েছে তিরিশ টাকা করে, মানে ডবল ভাড়া নিয়েছে। তো দেখো রাস্তাটার চারিদিকটা, রাস্তাটা অ্যাকচুয়ালি খুব সুন্দর ছিল, কোনো ভাঙাচোরা ছিল না, মানে রাস্তায় গিয়ে খুবই মজা আছে। আর দুপাশ দিয়ে সব চাষ করছে। আর আমরা ফাইনালি চলে এসেছি। আর দেখো কত ভিড়, মানে এই পাড়টাই এত ভিড় হচ্ছে, তাহলে ওই পারে মানে দ্বীপটার পরে যে কী ভিড় হবে সেটাই হচ্ছে দেখার বিষয়। তো আমরা এখান থেকে টিকিট কেটে নিয়েছি। এখানকার টিকিট ছিল মাথা পিছু কুড়ি টাকা, মানে আসা যাওয়া চল্লিশ টাকা। তো দেখো সবাই নামছে, ওপার থেকে সবার ঘোরা হয়ে গেছে, সবাই এই পাশে চলে এসছে। এবার আমরাও চলে যাব, এটাই আমরা যাব, মানে এটাই আবার ওই পারে যাবো। ওই দেখো ওই পাড়টা, ওখানে প্রচুর লোক আছে, আমি কোনোদিন যাইনি, এটাই আমার ফার্স্ট টাইম। তো চলো এবার নৌকোয় উঠে নিই, উঠে তারপরে মানে ওঠার মানে দৃশ্যটা কি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। মানে এই প্রথম আমি মানে মঙ্গলদ্বীপে যাচ্ছি, কোনো দ্বীপে যাচ্ছি। আর এর আগে অনেকবার নৌকা চড়েছি, কিন্তু গঙ্গায় কোনো নৌকা চড়েনি। এমনি খড়ি নদী বলো, চূর্ণী নদী বলো, সেগুলোতে উঠেছি। এই ফার্স্ট টাইম এই ফার্স্ট টাইম আমি যাচ্ছি গঙ্গার উপর দিয়ে। তো সেই মজা হচ্ছে আমার, মানে সেই এক্সাইটেড, মানে প্রতি বছর স্নান করতে আসি গঙ্গায়, বাট এইটা ফার্স্ট টাইম। তো চলো যাওয়া যাক। আমরা উঠেও পড়েছি, দেখো সবাই উঠে পড়েছে। আমি আমি প্রচণ্ড মানে ভয় পাচ্ছিলাম, নড়ছিল নৌকাটা। তো যাই হোক, উঠে আমি নিজের ব্যালেন্সটা ঠিক করে নিয়ে ভিডিও বানাতে শুরু করে দিলাম। মানে আমি চাইছিলাম যে নৌকার ধারে বসে একটা ছবি তুলি, বাট সেই সুযোগটা পাচ্ছিলাম না, কিন্তু সুযোগ করে আমি ঠিক তুলবো। তোমাদেরকে লাস্টে আমি দেখাবো ছবিটা, মানে সবাই দেখি পুষপাশ দিয়ে ছবি তুলে। আমারও ইচ্ছা ছিল যে কোনোদিন যদি আমি নৌকায় এইভাবে উঠি তো ছবি তুলবো। দেখো এত সুন্দর লাগছে গঙ্গাটা দেখতে, মানে মন জাস্ট ভরে গেল। মানে এসেই ওই গানটা মনে পড়ছে, এই সাগর পাড়ে এই সে আমার মাতাল মাতাল লাগে, ঠিক ওই গানটা মনে পড়ছিল। তো আমি যাই হোক এটা এডিট করবো ভিডিওটা। তো তোমাদের কেমন লাগছে এই দৃশ্যটা গঙ্গার উপরে, তো সেটা জানাবা। এখানে এসে সবথেকে হাস্যকর ব্যাপার হচ্ছে সবাই সর্ষের ফুলের ভেতরে ঢুকে গেছে, যার জন্য বকা পর্যন্ত খেয়েছে ওরা। আর আমি বকার ভয়তে যেতেই পারিনি। আর দেখো মঙ্গলদ্বীপে বড় করে একটা গেট করা আছে, আর ভিতরে ঢুকেই বিশ্ব বাংলা।
এটা মাস্ট, যেখানেই যাবো এই যে এটা এই দৃশ্যটা থাকবেই। আর এটা আমার খুব ভালো লাগে এই জায়গাটা, মানে বিশ্ব বাংলা। তো এর নিচে এসছি, একটা ছবি তো তুলতেই হবে, সবাইকে জানাতে হবে যে আমরা সরকারি জায়গায় এসেছি। তো দেখো দ্বীপটা এতটা বড় আর এতটা সুন্দর, আমি না এতটা ভাবিনি। আমি জানি একটা দ্বীপ আছে, কিন্তু এরমভাবে আছে, এত সুন্দর খেলার জায়গা আছে, আর প্রচুর প্রচুর লোক পিকনিক করছে, মানে চারিদিকে লোকে থই থই করছে, মানে এতটা লোক সে ভাবতেই পারিনি। কিন্তু হ্যাঁ, এখানে এসে একটা সবথেকে বাজে হচ্ছে যে সবাই যেহেতু পিকনিক করে এখানে, এখানে খাওয়ার কোনো জায়গা নেই, কোনো দোকান নেই, মানে এত খিদে লেগে গেছিলো, আমরা ঘুরে ঘুরে মানে খুব হাঁপিয়ে গেছিলাম। তো এদিকে চলে এসেছি, মানে পুরো রাস্তাটা ঘুরে ঘুরে এসেছি, দেখছি এখানে কোথায় কি আছে না আছে। আর সবথেকে ভালো লেগেছে এই জায়গাটা, দেখো কি সুন্দর। এখানে এসে প্রচুর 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 ছবি তুলে নিয়েছি আমরা, মানে আমি বিশেষ করে। আর এরা দেখো সব ছবি তোলায় ব্যস্ত, সব কাপল, মানে এখানে সব কাপলরা এসছে। আর আমার না খুব দুঃখ লাগছিল, না আসলাম পিকনিক করতে, না আসলাম কাপলের সাথে, মানে কেমন একটা বিচ্ছিরি। আছে, যাই হোক যাই হোক, বান্ধবীর সঙ্গে আসাটাই বেটার। তো এ দেখো এখানে সোলার লাইটও আছে, এখানে জেব্রা টাইপের আছে, সবাই দো এখানে ইয়ে করছে। আর এই সোলার লাইট লাইটটা করে সবথেকে বেশি ভালো হয়েছে এই জায়গাটায়। তো আমার না প্রচুর প্রচুর খিদে লেগে গেছে, তো আমরা আবার ঘুরে এই সাইডে আসছি খাবার খাবো বলে, বাট কিছু খুঁজেই পাচ্ছি না। আসার সময় একটা ঝালমুড়িওয়ালাকে দেখেছিলাম, বাট এখন সেটাকে খুঁজে পাচ্ছি না। তো এই দুঃখে যাবো কোথায় সেটাই বুঝতে পারছি না। মানে ওপার যদি চলে যায় না, আমি আর এপারে আসতে পারবো না, কারণ টিকিট একবারই কাটা যাবে, মানে আবার আসতে গেলে টিকিট কাটতে হবে, বারবার চল্লিশ টাকা দেওয়া সম্ভব না, এটাও একটা সবথেকে খারাপ ব্যাপার। তো অনেক ঘুরে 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 আমরা যখন খাবারের দোকান পেলাম না, তখন আমার মনটা খুব খারাপ লাগছিলো, আর মানে কিছু বলার নেই। তো লাস্টে দেখছি একটা বউ এক জায়গায় বসিয়ে ঝালমুড়ি বিক্রি করছে। তো মানে শেষমেশ যে পেয়েছি তাড়াতাড়ি করে এখানে এসেই মানে খেয়ে নিচ্ছি, মানে দশ টাকা কোনো সিন নেই এখানে, কুড়ি টাকার থেকে স্টার্টিং, তাও অল্প কটা, মানে যেটা দশ টাকা সেটা কুড়ি টাকা এখানে হয়েছে। আর এখানে জলের বোতল দশ টাকা জলের বোতল কুড়ি টাকা হয়ে গেছে, মানে এই একটা দোকান বলে এদের ভীষণ ভাব হয়ে গেছে। তো ফাইনালি আমরা নদী পার হয়ে এপাশে চলে এসেছি। এখন মানে খিদে লেগে গেছে বলে চলে আসলাম, নাহলে আরেকটু থাকতাম। তো এবার টোটো ধরবো, টোটো ধরে দেখা যাক কত ভাড়া নেয়। এখানে তো এক একজনে এক এক রকম ভাড়া নিচ্ছে, তো টোটো ধরে চলে যাবো। আর এই দেখো সামনে দেখো প্রচুর প্রচুর লোক চলে এসেছে, এখনও এরা এদের পিকনিক শেষ হয়নি, মানে এখনও প্রচুর বেলা আছে। বলছি না শুধুমাত্র খাওয়ার জন্যই আমরা এই পাশে চলে আসলাম, কারণ আমরা যদি বুদ্ধি করে খাওয়া নিয়ে যেতাম ওই পারে তাহলে সবথেকে ভালো হতো। তো ফাইনালি চলে এসেছি একদম স্টেশনের সাথে। দেখো এইটা হচ্ছে এখানে রেস্টুরেন্ট ছিল, এখানে আমরা চাউমিন খাবো। চাউমিনের দামটা একদম পারফেক্ট ছিল। তো চিকেন চাউমিন আমরা অর্ডার করেছি, এখনও তৈরি হয়নি, তৈরি হলে আমাদের সামনে দিয়ে যাবে। কারণ এত খিদে লেগেছে মনে হচ্ছে কখন খাবারটা আসবে আর তখনই মানে সঙ্গে সঙ্গে খেয়ে নেব। তো অনেক বলার পরে আমরা ট্রেন ধরার তাড়া ছিল, তো তাড়াতাড়ি আমাদেরকে চাউমিনটা দিয়ে দিল। তো আমার চাউমিন খুব ফেভারিট ছিল, তো চাউমিনটা তাড়াতাড়ি সেরে দেবো, আর বেশি ভিডিও করতে পারছি না। এরপরে স্টেশনে পৌঁছে যাবো, স্টেশনে গিয়ে যদি ফুচকা পাই ফুচকা খাবো, নাহলে ট্রেন ধরে সোজা গো হোম। তো দেখো এসে দেখছি ট্রেন দাঁড়িয়ে আছে, আমরা এই ট্রেনে উঠেও পড়বো। তো চলো বন্ধুরা, এখন আপাতত আমরা বাড়ির দিকে রওনা দিই। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর নিউ ইয়ারের ভিডিওটা একটু লেট পোস্ট হলো, কারণ আমার একটু সমস্যার কারণে দেরি করে পোস্ট করলাম। Bye bye, tata, love you all.